আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব homemade vanilla ice cream. Ice cream খেতে কে না পছন্দ করে, আর তা যদি হয় বাসায় তৈরি তাহলে তো কথাই নেই। দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে মাত্র তিনটি উপকরণই যথেষ্ট। এবার চটজলদি আইসক্রিম তৈরি করে নিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি হুইপড ক্রিম ছয়শো গ্রাম। বাজারে বিভিন্ন ধরনের হুইপড ক্রিম পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো ধরনের হুইপড ক্রিম ব্যবহার করে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এবার ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব ছয় সাত মিনিট। ছয় সাত মিনিট বিট করে নেবার পর অ্যাড করছি হোমমেড কনডেন্স মিল্ক দুইশো গ্রাম। আপনারা দোকানের কনডেন্স মিল্ক ব্যবহার করেও আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। অ্যাড করছি এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এখন আবারও খুব ভালোভাবে এক মিনিট বিট করে মিশিয়ে নেব। মেশানো হলে বাটিতে ঢেলে নিয়ে পাঁচ ছয় ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। বাটিতে ঢেলে নেবার পর আইসক্রিমের কিছুটা মিশ্রণ রয়ে গিয়েছিল, ছোট কাপে নিয়ে র্যাপার দিয়ে ঢেকে রাখছি। এখানে যেহেতু আইসক্রিমের পরিমাণটা কম থাকে, তাই সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টার মধ্যে আইসক্রিম জমে যাবে। ছয় ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি, একটু নর্মাল হলে সার্ভ করে নেব। এর মাঝে কাপে তৈরি আইসক্রিম কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন র্যাপার সরিয়ে নেবার পর দোকানের কাপ আইসক্রিমের মতোই পারফেক্ট হয়েছে। শুধু দেখতেই যে দোকানের আইসক্রিমের মতো পারফেক্ট হয়েছে তা কিন্তু নয়, খেতেও কিন্তু দোকানের আইসক্রিমগুলো থেকে কোনো অংশে কম নয়। আপনারা বাসায় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না বাসায় তৈরি আইসক্রিম এত মজা হতে পারে। এভাবে একবার আইসক্রিম তৈরি করে নেবার পর দেখবেন দোকানের আইসক্রিমের কথা সবাই ভুলেই যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।